পতিত স্বৈরাচার ও ভারতের পাতা ফাঁদে পা দেয়া যাবে না। এবং সর্বশেষ জানাবো bangladesh নিয়ে ট্রাম্পের মন্তব্য এবং ভারতীয় মিডিয়ার অপপ্রচার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পতিত স্বৈরাচার ও ভারতের পাতা ফাঁদে পা দেয়া যাবে না। ছাত্র জনতার রক্তাক্ত গণ অভ্যুত্থানে পতিত স্বৈরাচার দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার পর দেশের মানুষ এক নতুন bangladesh পেয়েছে। এখন ছাত্র জনতা স্বৈরাচার ফ্যাসিবাদের আইকন ও সিম্বলগুলো উপড়ে ফেলতে চাইবে, এটাই স্বাভাবিক। ৫ আগস্টের পর ৬ মাস পেরিয়ে যাওয়ার পরও অনেক কিছুই অপরিবর্তিত রয়েছে। অন্তর্বর্তী সরকারের অনেকটা ধীরগতি ও আপোষকামী মনোভাব দ্বারা পরিচালিত হওয়ার সুযোগে ঘাপটি মেরে থাকা পতিত স্বৈরাচারের দোসররা আবার মাথাচাড়া দিয়ে উঠতে চাইছে। ২১-এর বইমেলায় আওয়ামী সাংস্কৃতিক লেসপেন্সার শতাব্দী ভবের সব্যসাচী স্টলে তসলিমা নাসরিনের বই চুম্বনের প্রদর্শন নিয়ে সাধারণ দর্শকদের ক্ষোভ থাকা অস্বাভাবিক নয়। প্রতিবাদের স্বাভাবিক বহিঃপ্রকাশের মধ্যে জনৈক প্রতিবাদী মাদ্রাসা ছাত্রকে মারধর এবং জয় বাংলা স্লোগান ছিল আসলে একটি বিশৃঙ্খলা সৃষ্টির অপপ্রয়াস তথা সাবোটাজ। সেখানে উপস্থিত প্রতিবাদী মানুষজনকে তৌহিদি জনতা মৌলবাদী আখ্যা দিয়ে ভারতীয় গণমাধ্যমকে ফুলিয়ে ফাঁপিয়ে সংবাদ পরিবেশন থেকেই বোঝা যায় এর পেছনে আওয়ামী ও ভারতীয় স্বার্থান্বেষী মহলের ইন্ধন ও যোগ সাজস আছে। এক যুগ আগে ঢাকার শাহবাগে নাস্তিক ব্লগারদের মাধ্যমে যে গণজাগরণ মঞ্চের উত্থান ঘটেছিল তার নেপথ্যে ভারতীয় গোয়েন্দা সংস্থার যোগ সাজসের বিষয়টি এখন আর গোপন নেই। সেখান থেকেই বিচারের নামে জুডিশিয়াল কিলিং ও আওয়ামী ফ্যাসিবাদ ভয়ঙ্কর রূপে আবির্ভূত হয়েছিল। কথিত লেখক, গায়ক ও সংস্কৃতিকর্মী শতাব্দী ভব গণজাগরণ মঞ্চের একজন সক্রিয় কর্মী ছিলেন। স্বাধীনতার ৫০ বর্ষপূর্তির সাংস্কৃতিক অনুষ্ঠানে আমন্ত্রণ না পাওয়ায় ভব আত্মহত্যার ইচ্ছা ব্যক্ত করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত হয়েছিলেন। সেই শতাব্দী ভব জাতির এক স্পর্শকাতর সময় ২১শে বইমেলায় নিজের স্টলে তসলিমার বই প্রদর্শন, মাদ্রাসা শিক্ষার্থীকে নিজ হাতে মারধর এবং জয় বাংলা স্লোগান দিয়ে হট্টগোল পাকিয়ে বিষয়টিকে একটি সাম্প্রদায়িক রং চড়ানোর চেষ্টা করেছেন। গণ অভ্যুত্থান পরবর্তী bangladesh এ ২১-এর বইমেলায় ইসলামপন্থী মৌলবাদীদের উগ্রতার একটি চিত্র তুলে ধরতেই পরিকল্পিতভাবে এই পরিস্থিতি তৈরি করা হয়েছিল বলে সংশ্লিষ্ট অনেকে মনে করেন। এই তসলিমার বই নিয়ে মব যে তৈরি হচ্ছে আগের রাতেই তা স্পষ্ট হয়েছিল, কিন্তু তা প্রতিরোধের জন্য সরকার বা গোয়েন্দা সংস্থা কোনো পদক্ষেপ নেয়নি। এই ব্যর্থতাই ঘটনার জন্ম দিয়েছে। দোষ পড়েছে কথিত তৌহিদি জনতার। আসলে পতিত স্বৈরাচার ও ভারতের পাতা ফাঁদে পা দিয়েছে কিছু মানুষ। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজে আলম নিজের ফেসবুক পোস্টে তৌহিদি জনতার ছদ্মবেশে মব জাস্টিসের ব্যাপারে সংশ্লিষ্টদের সতর্ক করে বলেছেন, কথিত মব আর আন্দোলনের মহড়া এখন থেকে আমরা কঠোর হাতে মোকাবেলা করব। তিনি মব ও স্বতঃস্ফূর্ত আন্দোলনের প্রকৃতি নির্ণয় করে বক্তব্য দিয়েছেন। তার বক্তব্যের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তোলার কোনো অবকাশ নেই। গুম, খুন, গণতন্ত্র ও মানবাধিকার লঙ্ঘনের মাধ্যমে হাসিনার স্বৈরাচারী ক্ষমতা টিকিয়ে রাখতে জঙ্গিবাদ, ইসলামিক মৌলবাদ, মুক্তিযুদ্ধের চেতনা, স্বাধীনতা বিরোধিতা ইত্যাদি ন্যারেটিভ ব্যবহার করা হয়েছিল। এক্ষেত্রে আওয়ামী লীগের নেতাকর্মীদের চেয়ে কথিত অলিগার্ক, গণমাধ্যম এবং এক শ্রেণীর বুদ্ধিজীবী সাংস্কৃতিক কর্মীদের ভূমিকা ছিল প্রকট। ছাত্র জনতার অভ্যুত্থানে অনেকে পালিয়ে কিংবা আত্মগোপনে থাকলেও গিরগিটির মতো রং বদল করে অনেকেই ছাত্র জনতা ও অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ক্লেমোফেজ সাবোটাজ করার অপচেষ্টা করছে। এর মূল লক্ষ্য হচ্ছে ভারতীয় গণমাধ্যমের হাতে অস্ত্র তুলে দেয়া, যাতে অভ্যুত্থান পরবর্তী bangladesh কে ইসলামী চরমপন্থার উত্থান হিসেবে দেখানো যায়। পতিত স্বৈরাচার ও দোসরদের উস্কানের ফাঁদে পা দিয়ে তাদেরকে সেই সুযোগ করে দেয়া হচ্ছে বলে অনেকে মনে করেন। এ ব্যাপারে সকলে সতর্ক ও সাবধান হওয়া জরুরি। বিষয়গুলো নিয়ে আনন্দবাজার পত্রিকা সহ ভারতীয় গণমাধ্যমের প্রচারণা এবং শতাব্দী ভব ও তার স্ত্রীর নানা কর্মকাণ্ডের সাথে ভারত ও আওয়ামী প্রীতির যোগসূত্র থেকে বোঝা যায়, এর সাথে পতিত স্বৈরাচারের দোসরদের উদ্দেশ্যমূলক তৎপরতার যোগসূত্র রয়েছে। তারা এসব করে অন্তর্বর্তী সরকারের ভাবমর্যাদা ক্ষুণ্ণ করতে চাইবে, এটাই স্বাভাবিক। সেদিন বইমেলায় যা ঘটেছে তা যে সুপরিকল্পিত ষড়যন্ত্রের অংশ, তাতে সন্দেহের অবকাশ নেই। এরকম ষড়যন্ত্র শুরু থেকেই অব্যাহত আছে। সনাতন ধর্মাবলম্বীদের হিন্দু নির্যাতনের মিথ্যা অভিযোগ থেকে শুরু করে গত 6 মাসে অনেক কিছুই হয়েছে। ছাত্র জনতা এবং অন্তর্বর্তী সরকারের সময় উপযোগী পদক্ষেপে সব ষড়যন্ত্রই ব্যর্থ হয়েছে। পতিত স্বৈরাচার ও ভারতীয় কুশীলবরা একাট্টা হয়ে bangladesh মৌলবাদী ইসলামী জঙ্গিবাদের দখলে চলে গেছে, এরকম একটি ন্যারেটিভ খাড়া করার চেষ্টা করছে। বাস্তবে এই ন্যারেটিভ প্রমাণ করতে তারা নানাবিধ ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। ছাত্র জনতা তাদের পাতা ফাঁদে পা দিবে কেন? হাজারো ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত নতুন bangladesh এর সব অংশীজনকে এ বিষয়ে আরও সতর্ক থাকতে হবে। অতি আবেগ কিংবা মতলবী প্রচারণায় বিভ্রান্ত হয়ে মাজার ভাঙা, নিরপরাধ মানুষের ঘরবাড়ি ভাঙা, নারী ফুটবলে বাধা প্রদান করার মতো ঘটনাগুলো পরিবর্তিত bangladesh সম্পর্কে বিশ্বের কাছে ভুল মেসেজ তুলে দেওয়ার সুযোগ সৃষ্টি করেছে। কৃতকর্মের বিচারের আগে পতিত স্বৈরাচারের সাথে আপোষের যেমন সুযোগ নেই, তেমনি আইন নিজের হাতে তুলে নিয়ে মব জাস্টিসের ধারণাকে এস্টাবলিশ করার যে কোনো অপপ্রয়াসকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করা সরকারের দায়িত্ব।
Bangladesh নিয়ে ট্রাম্পের মন্তব্য ও ভারতীয় মিডিয়ায় অপপ্রচার। সকালে মোবাইল ফোনে একটি পত্রিকার অনলাইন news দেখে ভীষণ অবাক হলাম। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে উদ্ধৃত করে পত্রিকাটি লিখেছে। তিনি বলেছেন, Bangladesh এর সমস্যা সমাধান করার ভার আমি প্রধানমন্ত্রী মোদির ওপর ছেড়ে দিলাম। ভাবলাম এটা কিভাবে সম্ভব? আমেরিকার প্রেসিডেন্টের মতো একজন গুরুত্বপূর্ণ ব্যক্তির পক্ষে এমন বক্তব্য কিভাবে প্রকাশ্যে দেয়া সম্ভব? Bangladesh এর সমস্যা সমাধান করার ভার ভারতের প্রধানমন্ত্রীর ওপর ছেড়ে দেওয়ার তিনি কে? ভাবলাম ঠিক দেখছি তো। খবরটার বিস্তারিত পড়ে বুঝলাম, আমেরিকা সফররত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে অনুষ্ঠিত দ্বিপক্ষীয় সভা শেষে যৌথ সাংবাদিক সম্মেলনে Bangladesh সম্পর্কে একজন ভারতীয় সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ওই কথা বলেছেন। ভাবলাম তিনি যেভাবে হুটহাট এটা ওটা বলে বসেন, তাতে এমন কথা বলতেও পারেন। যদি তিনি সেটি বলে থাকেন তবে তা খুবই আপত্তিকর, একেবারেই অগ্রহণযোগ্য। একটি স্বাধীন সার্বভৌম দেশের সমস্যা সমাধানের ভার ভিন্ন একটি দেশের সরকার প্রধান তৃতীয় একটি দেশের সরকার প্রধানকে দেবেন কোন অধিকারে? ঘোর কাটল না। ঘটনাটা খুবই কৌতূহলোদ্দীপক আকারে সামনে এলো, কারণ এটি এমন একটা সময়ে ঘটছে যখন Bangladesh এর সদ্য ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ভারতের আশ্রয়ে রয়েছেন এবং চুক্তি থাকা সত্ত্বেও তাকে প্রত্যর্পণের ব্যাপারে ভারত Bangladesh সরকারের অনুরোধের সাড়া দিচ্ছে না। আরও কয়েকটি অনলাইন পত্রিকা ঘাঁটলাম, দেখি অন্তত গোটা দুই পত্রিকা লিখেছে ট্রাম্প সাংবাদিককে বলছেন Bangladesh ইস্যুটি আমি প্রধানমন্ত্রীর ওপর ছেড়ে দেব। অন্য একটি পত্রিকাও একই ধরনের, অর্থাৎ ইস্যুটি মোদির ওপর ছেড়ে দেওয়ার কথা লিখেছে। ভাবলাম ট্রাম্প আসলে কি বলেছেন তা তার মুখ থেকে শুনলে কেমন হয়। খুঁজতে খুঁজতে ইউটিউবে যৌথ সংবাদ সম্মেলনটি পেয়ে গেলাম, কিন্তু খোঁজার পথে দেখলাম কয়েকটি বিদেশি, বিশেষত প্রভাবশালী ভারতীয় সংবাদ মাধ্যমের ইউটিউব চ্যানেলে ওই ঘটনা এমনভাবে উপস্থাপন করা হয়েছে যেন মোদি Bangladesh নিয়ে যে কোনো কিছু করার ক্ষমতা লাভ করেছেন। উদাহরণস্বরূপ ইন্ডিয়া টুডে তাদের ইউটিউব চ্যানেলের শিরোনাম করেছে I will leave Bangladesh to PM Modi Donald Trump. আরও এক কদম এগিয়ে I will leave Bangladesh to PM Modi Trump declaration. আর এসব ভিডিওর পরিপ্রেক্ষিতে যেসব মন্তব্য করা হচ্ছে সেগুলোর অধিকাংশই Bangladesh এবং Bangladesh এর সরকার বিরোধী। এবার ট্রাম্প প্রকৃতপক্ষে কি বলেছেন সেই প্রসঙ্গে আসা যাক। এটা ঠিক যে ট্রাম্প বলেছেন I will leave Bangladesh to PM Modi, কিন্তু তা দিয়ে তিনি যা বুঝিয়েছেন তা মোটেও ইন্ডিয়া টুডে, হিন্দুস্তান টাইমস এর বয়ানের মতো নয়। একজন সাংবাদিক Bangladesh এর সাম্প্রতিক ক্ষমতা পরিবর্তনে আমেরিকার ভেতরের কোনো শক্তির ভূমিকা আছে কিনা তা ট্রাম্পের কাছে জানতে চান, বিশেষ করে যখন জুনিয়র সরোস সম্প্রতি মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করেছেন। উল্লেখ্য, হাঙ্গেরিয়ান বংশোদ্ভূত বিলিয়নিয়ার জর্জ সরোসের ছেলে ওপেন সোসাইটি ফাউন্ডেশনের চেয়ারম্যান অ্যালেক্স সরোস, যিনি সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করেছেন।
আরও উল্লেখ্য, ভারতীয় মিডিয়া জর্জ সরসকে ভারত বিরোধী বলে প্রচার করে থাকে। যাই হোক, এই প্রশ্নের উত্তরে ট্রাম্প যা বলেছেন তা কিছুটা হাস্যকর শোনালেও তিনি মূলত বলতে চেয়েছেন Bangladesh এর সাম্প্রতিক ক্ষমতা পরিবর্তনে আমেরিকার ভেতরের কোনো শক্তির ভূমিকা নেই। তিনি আরও বলতে চেয়েছেন সরস সম্পর্কে তিনি তেমন কিছু জানেন না। এজন্য ট্রাম্প Bangladesh বিষয়ক প্রশ্নের উত্তর দেওয়ার ভার নরেন্দ্র মোদীর ওপর ছেড়ে দেন। Bangladesh সম্পর্কিত বিষয়ে তিনি ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জিজ্ঞাসা করতে বলেছেন সম্ভবত এই কারণে যে প্রতিবেশী হওয়ায় Bangladesh এর ব্যাপারে তিনি ট্রাম্পের চেয়ে বেশি জানেন। ট্রাম্প এও বলেছেন, এটি এমন একটি ব্যাপার যার ওপর নরেন্দ্র মোদী বহু বছর ধরে কাজ করছেন। এখানে এটি এমন একটি ব্যাপার বলতে তিনি হয়তো Bangladesh এর ক্ষমতা পরিবর্তনের কথাই বুঝিয়েছেন, কারণ এর আগের বাক্যে তিনি Bangladesh এর সাম্প্রতিক ক্ষমতা পরিবর্তনে আমেরিকার ভূমিকা নিয়ে কথা বলেছিলেন। তার মুখ থেকেই শোনা যাক। ওই যে বলেছিলাম ট্রাম্পের উত্তর কিছুটা হাস্যকরও বটে। তিনি যখন বলছেন মোদি নাকি বিষয়টির ওপর শত শত বছর ধরে কাজ করছেন, তখন না হেসে উপায় থাকে না, অনেকটা মাথা খারাপ হওয়ার মতো অবস্থা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।